আমি ডাক্তার রাজীব কুমার চ্যাটার্জি, ঢাকুরিয়ার Modern Homeopathy Research Center এর তরফ থেকে বলছি। আমাদের ক্লিনিকে 5/5/2025-এ একজন পেশেন্ট আসে তার অভিভাবকের সঙ্গে। এবার তার প্রাইমারিলি কমপ্লেন ছিল ENURESIS, অর্থাৎ BED WETING. ENURESIS বা BED WETING এটা একটা আমাদের সাধারণ প্রবলেম, অনেকের মধ্যেই দেখা যায়। এটার ডিফারেন্ট টাইপ অফ হরমোনাল ইমব্যালেন্সের জন্য হয়, বা ডেভেলপমেন্টাল ডিফেক্টসের জন্য হয়ে থাকে, বা অনেক নিউরোলজিক্যাল ডিসঅর্ডারের জন্য হয়ে থাকে। এই পেশেন্টটি 5/5/2025-এ একবারই আমাদের ক্লিনিক থেকে ওষুধ সংগ্রহ করেন। এই পেশেন্টটির বয়স ছিল 15 বছর এবং আজকে 17/5/25-এ রিটার্ন করে যা উনি রিপোর্ট দিচ্ছেন তাতে আর কোনো এলিমেন্টস দেখা যাচ্ছে না। আজকে উনি রিটার্ন করছেন 17/5/25-এ। ওনাকে দেয়া হয়েছিল Causticum 10M one dose followed by 50M, আর তারপরে নেক্সট প্রেসক্রিপশন আপনার গ্যাপ অফ 7 ডেজ ছিল Carcinosin 10M due to owner constitutionally এবং পাস্ট হিস্ট্রির উপরে বেস করে। আমরা এখন পেশেন্টের অভিভাবক অর্থাৎ তার দাদুর কাছে গিয়ে সরাসরি জিজ্ঞাসা করব। আপনার নাতনিকে যে নিয়ে এসেছিলেন, তো নাতনির কি সমস্যা ছিল?
ও বিছানায় টয়লেট করে থাকতো।
এটাই ওনার মুখ্য সমস্যা ছিল তো?
হ্যাঁ,
আচ্ছা, উনি 5/5/25-এ ওষুধ নিয়ে যান, আজকে এসেছে 17/5/25-এ। তো এই 17/5/25-এ এসে কি এখন বুঝছেন বলুন?
ওর মুখ দিয়ে সোজা শুনলাম, বলছে যে আমার ডেলি যেটা দৈনিক একদিন অন্তর বা দুদিন অন্তর বা ডেলি বিছানায় যে টয়লেট ভিজে যেত, সেটা এখন নেই, আপাতত দেখা যাচ্ছে না।
সেই কমপ্লেনটা কি এখন আছে? এখন এই মুহূর্তে নেই, আপাতত দেখা যাচ্ছে না। এখন দেখা যাচ্ছে যে within a very short span of time patient free from her ailments completely. তাহলে আমরা দেখতে পারি যে ENURESIS বা BED WETING এর মতো কমপ্লেনও কত শর্ট টাইমের মধ্যে HOMEOPATHY তে সুচিকিৎসার মাধ্যমে তাড়াতাড়ি সেরে যেতে পারে। এই প্রোগ্রামটা আমরা যদি শিক্ষামূলক পারপাসে ফেসবুক, ইউটিউবে দিই, তাতে কি আপনার কোনো আপত্তি আছে?
না, আপত্তি নেই, আরো পাঁচজন
আরো পাঁচজন দেখবে, জানবে এবং তাদেরও কিছুটা সমাধান হবে।
যে আমার মতো সব প্রবলেমে থাকে। হ্যাঁ, সলভ হবে।
ঠিক আছে, ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।
Thank you for watching this video. If you enjoyed it, please hit the like button and the bell notification icon.